বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে মুখ খুললেন উপদেষ্টা আসিফ নজরুল।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে আইনি বাধা জানিয়েছেন উপদেষ্টা আসিফ নজরুল।
ম্যাডাম চলে গেছেন, সারা জাতির কাছে দোয়া চাই।
এদিকে এবার বেগম খালেদা জিয়ার সর্বশেষ সংবাদে মুখ খুললেন উপদেষ্টা আসিফ নজরুল। তারেক রহমান কেন দেশে আসতে পারছেন না, এই নিয়ে নতুন একটি তথ্য আসে আমাদের কাছে। দেশবাসী এই মুহূর্তে অবাক হয়েছে বেগম খালেদা জিয়ার এই সংবাদটি শুনে।
বেগম জিয়া মারা গেছে, কষ্ট কিনা, মৃত্যুর সময় সন্তানও কাছে নাই, বৌমাও কাছে নাই, নাতনিও কাছে নাই, একা একা।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অসম্ভবকে সম্ভব করে পুরো জাতিকে তাক লাগিয়ে দিলেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। কেউ যেটা পারে না, ইউনূস সেটা পারে।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আবারও সংকটাপন্ন বলে জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান।
আমার মাকে খাবারে ওষুধ মিশিয়ে অসুস্থ করা হয়েছে, লাইভে কেঁদে কেঁদে যা বললেন তারেক জিয়া।
যখন বাংলাদেশের সকল দলের নেতাকর্মীরা এভার কেয়ার হসপিটালের সামনে ছুটে যাচ্ছেন বেগম খালেদা জিয়ার শেষ খবরটি নেওয়ার জন্য, তার শারীরিক অবস্থা কি সেটা জানার জন্য, ঠিক সেই সময় বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান
তারেক জিয়াকে বাংলাদেশে একটা শক্তি এবং বিদেশি একটা শক্তি বিএনপি থেকে মাইনাস করতে চাচ্ছে, সেটাই কিন্তু এখন প্রতিফলিত হচ্ছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়াকে যারা রাজনীতি থেকে সরাতে চেয়েছিল তারা সফল হয়েছে। এইদিকে আজকে বেগম খালেদা জিয়ার বিষয়ে আসিফ নজরুল মুখ খুলেন এবং খালেদা জিয়ার এই সর্বশেষ সংবাদে তিনিও কষ্ট প্রকাশ করেন এবং অনেক নতুন তথ্য ফাঁস করেন। দর্শক শ্রোতা, বেগম খালেদা জিয়াকে দেখতে দেওয়া হচ্ছে না তারেক রহমানকে, মানে তার মাকে শেষ দেখা তাকে দেখতে দেওয়া হচ্ছে না। এই বিষয়টা নিয়ে বাংলাদেশের রাজনীতি আবারও উত্তাল হয়েছে, অনেকে সরাসরি বিপদের মুখেও পড়েছে। অন্যদিকে আসিফ নজরুলের পদক্ষেপে যে দেশের রাজনীতি ঘুরে যায় এটাও দেখতে পারবেন।
বাংলাদেশের গার্জিয়ান, বাংলাদেশের আপসীন নেত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন। ঠিক যে সময়টিতে যখন বাংলাদেশের সকল দলের নেতাকর্মীরা এভার কেয়ার হসপিটালের সামনে ছুটে যাচ্ছেন বেগম খালেদা জিয়ার শেষ খবরটি নেওয়ার জন্য, তার শারীরিক অবস্থা কি সেটা জানার জন্য, ঠিক সেই সময় বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার ফেসবুক স্ট্যাটাসের মধ্য দিয়ে যে সন্দেহের অবকাশ তৈরি করেছেন, এই জায়গায় বাংলাদেশের মানুষ নানাভাবে নানা সমীকরণ মিলানোর চেষ্টা করছেন যে সত্যিকার অর্থেই জনাব তারেক রহমান তার মায়ের পাশে এই মুহূর্তে থাকার কথা, অথচ তিনি বাংলাদেশে আসতে পারছেন না। এই যে তারেক রহমান বাংলাদেশে আসতে পারছেন না, এর পেছনের সবচাইতে বড় বাধাটি আসলে কোথায়? তারেক রহমান তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন যে বাংলাদেশে আসার যে সুযোগ সেটা অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। মানে তারেক রহমানের এই বক্তব্য বা এই স্ট্যাটাসের মধ্য দিয়ে তিনি বাংলাদেশে যে আসতে পারছেন না, এটার একটি সুস্পষ্ট কারণ কিন্তু তিনি জনগণকে জানিয়ে দিয়েছেন, যে কারণটির মধ্য দিয়ে জনগণের মাঝে যে নানা প্রশ্ন, যে নানা উদ্বেগ উৎকণ্ঠা, সেটা আরো বাড়িয়ে দিয়েছে। দেখুন, অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রেস মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করছেন শফিকুল আলম, তিনি বলেছেন তারেক রহমান দেশে ফেরা নিয়ে সরকারের তরফ থেকে কোনো আপত্তি বা বিধিনিষেধ নেই। কারণ সরকারের পক্ষ থেকে তারা ক্লিয়ার করে দিয়েছেন যে জনাব তারেক রহমান ইচ্ছা করলেই দেশে আসতে পারেন, কিন্তু তারেক রহমান যেই স্ট্যাটাসটি দিয়েছেন তার মধ্যে কিন্তু অনেক সন্দেহ আছে, বাংলাদেশে না আসার মতো অনেক উপাদান তিনি দিয়ে দিয়েছেন। এই উপাদানগুলো কি? যদি মজলুম সাংবাদিক ইলিয়াস হোসেনের একটি স্ট্যাটাস দেখি, তিনি বলেছেন যে তারেক রহমানের অসহায়ত্ব প্রকাশের পর একটি জিনিস পরিষ্কার হয়েছে, দেশ এখনো আওয়ামী লীগ এবং ভারত মুক্ত হয়নি। এই যে আওয়ামী লীগ এবং ভারত মুক্ত হয়নি, সেই জায়গায় আমার প্রশ্নটা, আসলে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশে যেটি চেয়েছিল সেই জায়গায় কি কোনো পরিবর্তন হয়েছে? আসলে কি পরিবর্তন হয়েছে? দেখুন, জনাব তারেক রহমানকে গ্রেপ্তার করার পর তাকে হেফাজতে রেখে তার পিঠের হাড্ডি, মাজার হাড্ডি ভেঙে ফেলা হয়েছিল, সে বিষয়টি আপনারা সবাই জানেন। তারেক রহমানকে কিন্তু মুসলেকা দিয়ে বাংলাদেশ থেকে লন্ডনে চিকিৎসার জন্য যেতে হয়েছে। এখন নানা প্রশ্ন আসে, সেই যারা তারেক রহমানকে মেরে ফেলতে চেয়েছিল অথবা বিএনপির রাজনীতিতে যিনি রাজনীতির হালটি ধরবেন তাকে নিঃশেষ করে ফেলতে চেয়েছিল, সেই দল, সেই গোষ্ঠী কি এখনো বাংলাদেশে বিদ্যমান? জুলাই আগস্ট বিপ্লবের পর বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালিয়ে গেল, শেখ হাসিনা যেই দেশটিতে পালিয়ে গেছেন তাদের ষড়যন্ত্র কি বাংলাদেশে শেষ হয়ে গিয়েছে? আসলেই শেষ হয়ে যায়নি। বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে তারেক রহমানের বিদ্বেষ যে ব্যাপকভাবে বা চরমভাবে আছে, সেই বিষয়টি কিন্তু ধীরে ধীরে সুস্পষ্ট হয়ে যাচ্ছে। সরকারের পক্ষ থেকে যে কথাটি বলা হয়েছে যে তারেক রহমান বাংলাদেশে আসতে কোনো বাধা নেই, সরকার হয়তোবা সেই বাধাটি দিচ্ছেন না, কিন্তু বাধাটি অন্য অন্য জায়গা থেকে আসছে। দেখুন, পুলিশ প্রশাসন, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের সকল জায়গায় আওয়ামী যে দোসররা বসে আছে এবং ভারতীয় গোয়েন্দা সংস্থার যে স্টেশনগুলো এখনো আছেন বা যে স্টেশনগুলো এখনো বিদ্যমান, জুলাই আগস্ট বিপ্লবের পর সেই ভারতীয় গোয়েন্দা সংস্থাদের যে কার্যক্রম বাংলাদেশ থেকে গুটিয়ে তারা চলে গিয়েছিলেন, তারা কিন্তু পুনরায় আবার বাংলাদেশে এসে তাদের সেই স্টেশনগুলোতে তাদের ঘাঁটি তারা গেড়েছেন।
এই যে তাদের ঘাঁটি গেড়ে বাংলাদেশে বসে থাকা, এই বসে থাকাই তারেক জিয়ার বাংলাদেশে প্রত্যাবর্তন করাটা অনেক দুরূহ।
তারেক জিয়া বাংলাদেশে আসছে না। তারেক জিয়াকে বাংলাদেশে একটা শক্তি এবং বিদেশে একটা শক্তি বিএনপি থেকে মাইনাস করতে চাচ্ছে, সেটাই কিন্তু এখন প্রতিফলিত হচ্ছে। পনেরো থেকে ষোলো মাস হয়ে গিয়েছে, এখনো কিন্তু তারেক জিয়া বাংলাদেশে আসেনি এবং তার মায়ের অবস্থা খুবই খারাপ, তবুও বাংলাদেশে আসতে পারেনি। তিনি স্ট্যাটাস দিয়ে ক্লিয়ার করে দিয়েছেন কিছু কিছু সিদ্ধান্ত আমার উপর নেই। এটাই হচ্ছে রিয়ালিটি। অনেকেই বলছে উনি বাংলাদেশে আসার পিছনে বাধা হচ্ছে ভারত এবং বাংলাদেশের একটা পক্ষ চাচ্ছে তিনি যাতে বাংলাদেশে না আসুক। জামাত ইসলামী তো একেবারেই চাচ্ছে না, আওয়ামী লীগও চাচ্ছে না এবং সেনাবাহিনীর একটা পক্ষ চাচ্ছে না এবং বিএনপির একটা পক্ষ চাচ্ছে না তিনি বাংলাদেশে আসুক। কারণ তিনি যদি বাংলাদেশে আসে বিএনপির হাল ধরে ওই সকল বিএনপির নেতাদের যে প্রভাব বিস্তার করেছিল ওই সকল প্রভাব খর্ব হয়ে যাবে। সে কারণে তারেক জিয়া সকল বিষয় চিন্তা করে বাংলাদেশে আসছে না এবং তিনি মনে করছে তার জীবনের হুমকি আছে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে আনার খুব চেষ্টা চলছে, কিন্তু শেখ পরিবারকে মাইনাস করে বিএনপিও নির্বাচন করবে, জিয়া পরিবারকে মাইনাস করে। এই ফর্মুলাতে বিশ্বের যে বড় দেশগুলো আছে, ভারত বলেন আমেরিকা বলেন, তারা ওই ফর্মুলাতে নির্বাচনটা বাংলাদেশে করাতে চাচ্ছে। ডক্টর ইউনূস করলেও এই ফর্মুলাতে আগানোর জন্য বলা হচ্ছে এবং অন্তর্বর্তীকালীন সরকার ছাড়া যদি তত্ত্বাবধায়ক সরকারও গঠন করা নিরপেক্ষ, সেখানেও এই ফর্মুলাতে আগানোর প্ল্যানিং করা হচ্ছে। কিন্তু আওয়ামী লীগের পক্ষ যারা এই ব্যাপারগুলো আলোচনা করেছে তারা কিন্তু এই ব্যাপারে রাজি হচ্ছে না এবং বিএনপির পক্ষ থেকেও এই ব্যাপারে এখনো একমত হচ্ছে না। সেই কারণেই গোজামিল তৈরি হয়েছে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে নাকি হবে না সেটারও কোনো এখনো সিউরিটি নেই, আরো পিছাতে পারে নির্বাচন। এই সকল বিষয় গোছানোর পরেই হয়তোবা নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে, তারপরেই নির্বাচন হবে। আর যদি এই ফর্মুলাতে আওয়ামী লীগও রাজি না হয়, বিএনপিও রাজি না হয়, গতানুগতিকভাবে আওয়ামী লীগকে মাইনাস করে জাতীয় পার্টিকে মাইনাস করে পাতানো নির্বাচন ডক্টর ইউনূস দিয়ে দেয়, সেই নির্বাচনে ম্যাসাকার অবস্থা তৈরি হবে এবং হয়তোবা এমন পরিস্থিতি তৈরি হইতে পারে নির্বাচন বানচালও হয়ে যেতে পারে। আর তা যদি না হয় ডক্টর ইউনূস নির্বাচনই দিবে না, নির্বাচন না দিয়ে যতদিন তিনি থাকতে পারে। অলরেডি নির্বাচন না দেওয়ার ফন্দি কিন্তু তিনি তৈরি করে ফেলেছেন, কোনো জায়গায় নির্বাচনই আভাস পাওয়া যাচ্ছে না। এইদিকে খালেদা জিয়া অসুস্থ হওয়ার কারণে আরো একটা সুযোগ তৈরি হয়ে গিয়েছে। যদি বাই চান্স তিনি মারা যায় তাহলে তো একেবারে খেলা ডক্টর ইউনূসের হাতে চলে যাবে, নির্বাচন না দিয়ে তিনি ক্ষমতায় বসে থাকবে আরো অনেকদিন। জামাতও সহযোগিতা করবে, এনসিপিও সহযোগিতা করবে, ইসলামিক সকল দল সহযোগিতা করবে এবং যে সকল ছোটখাটো চুনোপুটি দল আছে সকলেই ডক্টর ইউনূসকে সহযোগিতা করবে। কারণ ডক্টর ইউনূস ক্ষমতায় থাকলে তাদের লাভ, তারা কোনো এমপি না হয়ে মন্ত্রী না হয়ে তারা ক্ষমতা উপভোগ করতে পারবে। বাংলাদেশে এখন চলছে সকল কিছু গোজামিলের রাজনীতি। বহির্বিশ্বের প্রভাবশালী দেশগুলো চাচ্ছে মুজিব পরিবার, শেখ পরিবার বাংলাদেশের রাজনীতি থেকে মাইনাস করতে আর ডক্টর ইউনূস চাচ্ছে শুধু আওয়ামী লীগকে মাইনাস করতে, আর অন্যান্য যে সকল রাজনৈতিক দল আছে বিএনপি এবং আওয়ামী লীগ ছাড়া, তারা চাচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগকে মাইনাস করে দিতে।
বেশ কয়েক বছর ধরে বিভিন্ন রোগশোকের সঙ্গে যুদ্ধ করে চলেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। গত তেইশ নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন আছেন তিনি। পরীক্ষা নিরীক্ষার পরে তার ফুসফুসে সংক্রমণের কথা জানিয়েছেন চিকিৎসকরা। কিডনির সমস্যাও দেখা দিয়েছে তার। তিন দিনের বিরতির পর শনিবার দু একটি কথা বলেন বলে জানা গেছে। চিকিৎসকদের বরাত দিয়ে রোববার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এক সংবাদ সম্মেলনে বলেছেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থার আর অবনতি না হলেও খুব একটা উন্নতিও হয়নি। তার আগের দিন চেয়ারপারসনের শারীরিক অবস্থা সংকটময় বলে জানিয়েছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরই মধ্যে উন্নত চিকিৎসার জন্য গুরুতর অসুস্থ উনআশি বছর বয়সী খালেদা জিয়াকে দেশের বাইরে নেওয়ার প্রক্রিয়া চলছে। এর আগে দেশের বাইরে নিয়ে যেখানে চিকিৎসা করানো হয়েছিল সেই লন্ডনের হাসপাতালেই তাকে পাঠানোর পরিকল্পনা রয়েছে। এ ব্যাপারে এয়ার অ্যাম্বুলেন্স সহ আনুষঙ্গিক সব প্রস্তুতি সেরে রাখা হয়েছে। এখন বাকি বিষয় নির্ভর করছে খালেদা জিয়ার স্বাস্থ্যের ওপর। মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলেই তাকে দেশের বাইরে নেওয়া হবে বলে জানা গেছে। এছাড়া বিএনপির চেয়ারপারসনকে লন্ডনে পাঠাতে কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশে আনার প্রক্রিয়া চলছে বলেও জানিয়েছে একাধিক সূত্র। কাতারের আমিরের সৌজন্যে ও সর্বাধুনিক এয়ার অ্যাম্বুলেন্সে করেই খালেদা জিয়াকে এর আগেরবার লন্ডনে পাঠানো হয়েছিল। প্রস্তুতির বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন, বিদেশে নেওয়ার জন্য যে প্রয়োজনীয় বিষয়গুলো রয়েছে, যেমন ভিসা, যেসব দেশে যাওয়ার প্রয়োজন হতে পারে সেসব দেশের সঙ্গে যোগাযোগ করা এবং এয়ার অ্যাম্বুলেন্সের বিষয় নিয়ে যথেষ্ট আলোচনা হয়েছে এবং এ ব্যাপারে মোটামুটি কাজ এগিয়ে আছে। অর্থাৎ যদি প্রয়োজন হয় তাহলে তাকে দ্রুত নিয়ে যাওয়ার বিষয়ে অবিলম্বে সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে।
ডক্টর ইউনূস সরকারের সাফ বার্তায় রাজনীতিতে তোলপাড়, বিশেষ করে বিএনপিতে তোলপাড়। বিএনপির মাথা খারাপ, বিএনপি অস্থির, বিএনপি হতাশ। ডক্টর ইউনূস সরকারের বার্তায় দিবালোকে না স্পষ্ট হয়ে গেল তারেক জিয়াকে বাদ দিয়ে আগামী নির্বাচন হতে যাচ্ছে। মানে তারেক রহমান আগামী নির্বাচনের পার্ট না, তারেক রহমানের জন্য নির্বাচন থেমে থাকবে না, ট্রেন ছেড়ে দিয়েছে। অনেকটা তারেক রহমানকে তুচ্ছ তাচ্ছিল্যের সুরেই এই বার্তা দিয়েছে ইউনূস সরকার। তারেক রহমানকে কেউ এখন গুনছে না, নির্বাচন কমিশনও গুনছে না। তারাও বলে দিয়েছে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তাফসিল, কি আসলো কি আসলো না এটা দেখার বিষয় নয়। সরকার তো বেকায়দায় ফেলে দিয়েছে তারেক রহমানকে। একভাবে বলেছে যে সরকারের পক্ষ থেকে কোনো রেস্ট্রিকশন নাই। বিএনপি প্রচার করার চেষ্টা করেছিল যে সরকারের পক্ষ থেকে ব্যারিকেড আছে, কিন্তু সরকার স্পষ্ট করেছে কোনো ব্যারিকেড নেই। এবং সরকার চ্যালেঞ্জ দিয়েছে যে আসবেন, বলেন আপনাকে একদিনের ট্রাভেল পাস দিব। এখন তাহলে তারেক রহমানের প্রতি জনগণের চাপ বাড়ছে যে আপনি কেন আসেন না, আপনার ভিসা পাসপোর্ট সংক্রান্ত জটিলতা তো নেই, এটা তো আমরা বলছি যে আমরা আনার ব্যবস্থা করব, তাহলে আপনার সমস্যাটা কোথায় এটা বলেন। কিন্তু মজার বিষয়, এতদিন যে বলছে এই যে আসবো আসবো অমুক দিন আসবো, এগুলো যে চাপাবাজি ছিল এটা তো স্পষ্ট হয়েছে। এটা মজার যে বিএনপির চাপাবাজি ধরা পড়েছে। এখন সরকার যেটা বলছে, তারেক রহমান দেশে না ফিরলে নির্বাচন হবে না, এমনটি ভাবার কারণ নেই।
পররাষ্ট্র উপদেষ্টা এই কথা বলেছেন। What does it mean? এটা তারেক রহমানের প্রতি একটা তুচ্ছ তাচ্ছিল্য যে তারেক রহমান কে, তিনি না আসলে নির্বাচন হবে না, এটা মানে কি? না, তারেক রহমানের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই, কারোর জন্য নির্বাচন থেমে থাকবে না, নির্বাচন যথাসময় হবে। এই কথার তাৎপর্য এটাই। কিন্তু মজার বিষয়, বিএনপি কার্যত নির্বাচন চায় না এবং চাইবে না। এখন বিএনপি নির্বাচন চায়, যথাসময় নির্বাচন হবে, এইসব কথাবার্তা শুনছেন, ওটা ভুয়া। এই কথা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই, এই কথা বলতে বিএনপির বুক ফেটে যায়, বুকে পাথর চাপা দিয়ে বিএনপি বলে ফেব্রুয়ারিতে নির্বাচন চাই। কেন? বিএনপি কে কি কুত্তায় কামড়াইছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন চাইবে? তারা চোখের সামনে দেখছে যে তারা সেকেন্ড হতে পারে কিনা সেটাও সন্দেহ, ডাকসুর মতো পরিস্থিতি হবে। যেমন রাকসুতে স্বতন্ত্র প্রার্থী জিতে গিয়েছে, ছাত্রদল সেকেন্ড হতে পারেনি জিএস পদে। তো এরকম যে বিএনপি তো সেকেন্ড হতে পারে কিনা এখন এটা নিয়েই সন্দেহ, let alone ক্ষমতা যাওয়া।
বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আপনারা সবাই ইতিমধ্যে জানেন। আমি আজকে আমাদের দলের নেতৃবৃন্দ, আমরা বিএনপি চেয়ারপারসন শারীরিক অবস্থার সর্বশেষ খোঁজ খবর নিতে এসেছিলাম। তার যারা চিকিৎসক আছেন, বিশেষত বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর এজেড এম জাহিদ ভাই আছেন, সাথে ডক্টর শাহাবুদ্দিন সেখানে যারা সার্বক্ষণিকভাবে তার চিকিৎসা তদারকি করছেন। তাদের বক্তব্য হচ্ছে যে তিনি তুলনামূলকভাবে স্টেবল আছেন, গত কয়েকদিন যেভাবে ছিলেন। তার বিভিন্ন ধরনের চিকিৎসা চলছে, ইনক্লুডিং ডায়ালিসিস। এই মুহূর্তেই তার ডায়ালিসিস চলছিল। তো মোটামুটিভাবে তিনি সবাই ডাক্তাররা বলেছেন যে তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করছেন এবং তারা তাদের যতটুকু আশা তারা এখন ধরে রেখেছেন এবং সেই চিকিৎসাটা চালিয়ে যাচ্ছেন। সবাইকে দোয়া করার জন্য তারা বলেছেন, কেননা এটা তো সারা দেশবাসী আসলে উন্মুখ হয়ে আছেন। বেগম খালেদা জিয়া, যাকে বাংলাদেশের মানুষ দেশনেত্রী হিসেবে অভিহিত করেন, বিশেষত গত পনেরো বছরে যেভাবে তিনি নির্যাতন, মানে কারাভোগ, এই সমস্ত কিছু মোকাবেলা করে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে মানুষের আশা ভরসার কেন্দ্র হিসেবে ছিলেন, তিনি একটা নতুন উচ্চতায় গিয়েছেন। তিনি সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন, স্বৈরাচার বিরুদ্ধে লড়াই করেছেন, সেগুলো তো আছেই, কিন্তু গত পনেরো বছরে তার লড়াইয়ে যে উচ্চতায় তিনি পৌঁছেছেন এবং বিশেষভাবে অভ্যুত্থানের পরে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরে এখন তিনি অন্যতম কেন্দ্রীয় জায়গায় আছেন। ফলে সারা
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে দেশের অবস্থা এবং পরিস্থিতি নিয়ে কথা হয়, বেগম খালেদা জিয়ার বিষয় নিয়ে কথা হয়, তার হসপিটালের সামনের অবস্থা এবং বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা তাকে নিয়ে অনেক মুখ খুলতে শুরু করেছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে বেগম খালেদা জিয়া নিয়ে আপনাদের মন্তব্য কী? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।